আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো একটা মরিচের জমি। এই মরিচের জমিতে যদি অধিক বৃষ্টির কারণে এরকম পানি যদি জমে যায়, তো পানি জমে যদি আপনার ফসলের জমিতে যদি মনে করেন পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকে বা এই পানি যদি বের না হওয়ার ই থাকে, তাহলে পানি দেখা যাচ্ছে বের যদি না করার রাস্তা থাকে তাহলে এরকমই রাখবেন। আর রাখার পরেই মনে করেন বৃষ্টি ছুটে যাবে, তারপরের দিনই গাছের গোড়ায় অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার গাছের ইনশাআল্লাহ ক্ষতি হবে না। পানি জমে থাকলেও গাছ আপনার মারা যাবে না। আপনার গাছের গোড়ায় দেখা যাচ্ছে রিডোমিল গোল্ড আর রিভাস, এই দুটো ওষুধ গাছের গোড়ায় আপনারা দিয়ে দেন, ইনশাআল্লাহ ভালো কাজ করবে। দেখেন।